বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা টমেটো ভর্তা রেসিপি নিয়ে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব 3টা টমেটো। আমি এখানে ফাঁকা দেখে টমেটো নিয়েছি। দিচ্ছি সামান্য একটু লবণ। এখন ভালোভাবে টমেটোগুলোকে ভেজে নিব এপাশ ওপাশ। এভাবে টমেটো ভর্তা করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। যখন কিছু খেতে ইচ্ছা হয় না তখনই কিন্তু এই ভর্তাটা করে নিতে পারেন। এই তো টমেটোগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিব। আমি একটু তেল সহ উঠিয়ে নিব। এখন এখানে নিয়েছি 4টা শুকনো মরিচ, দিয়েছি বড় দেখে একটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি পরিমাণ মতো ধনিয়া পাতা। টমেটোর মধ্যে যেহেতু আমি লবণ দিয়েছি, এখানে কোনো লবণ ব্যবহার করব না। এখন ভালোভাবে এগুলোকে হাতে মেখে নিব। মাখা হয়ে গেলে দিয়ে দিব টমেটো। আমি টমেটো ভাজার যে তেলটা ছিল সেখান থেকে কিছুটা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি আর কোনো তেল ব্যবহার করব না। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই তো আমি সবগুলো মেখে নিচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।